ঈদের পরে গার্মেন্টসে চাকরি নেওয়ার কথা ভাবছেন, তারা কিন্তু যদি কাজ না জেনে থাকেন তাহলে কিন্তু অবশ্যই এই যে গার্মেন্টসের কাজগুলো শিখবেন, কারণ গার্মেন্টস সেক্টরে ঈদের পরে প্রচুর নিয়োগ দেওয়া হবে। তো সেক্ষেত্রে এই কাজগুলো শিখলে কিন্তু আপনারা সহজেই গার্মেন্টসে আপনার ইন্টারভিউর জন্য দাঁড়াতে পারবেন। কিন্তু আপনি যদি কাজ না জানা থাকেন, শুধু লেখাপড়ার সার্টিফিকেট দিয়ে কিন্তু ভাই আপনার চাকরি হবে না। আমি আগেই বলে রাখলাম, লেখাপড়ার সার্টিফিকেট দিয়ে আপনার কোনো জব হবে না। তো ওই যে ওদের মতো এই যে গার্মেন্টসের মেকানিক এবং অপারেটরের কাজগুলো যদি শিখে রাখেন, সেক্ষেত্রে কিন্তু আপনি খুব সহজেই গার্মেন্টসে ইন্টারভিউর মাধ্যমে জব নিতে পারবেন। আর যারা বিদেশে যাওয়ার জন্যও কাজ শিখতে চান তারাও কিন্তু আমাদের সাথে আসতে পারেন। এখানে গাজীপুর কোনাবাড়িতে আমাদের ট্রেনিং সেন্টারটি অবস্থিত, আপনারা সবাই জানেন। তো যাদের ইচ্ছা আছে এবং অনেকে আমাকে নক করে, ফোন দেয়, অনেকে মেসেজ করে, অনেকের সাথে কথা হয়েছে যে অনেকে ঈদের পরে আসবে। কিন্তু রমজান মাসে কিন্তু আমরা বিশেষ ছাড়ে আমরা এই ট্রেনিংটা করাবো। তো যারা গার্মেন্টসের এই মেকানিক অপারেটরের কাজ শিখতে চান তারা কিন্তু রোজার মাসটা এখানে এসে ভর্তি থেকে তারপরে কাজ শিখতে পারেন। এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা থাকবে, থেকে খেয়ে আপনারা কাজ শিখতে পারবেন। অপারেটর কোর্স হচ্ছে ৫,০০০ টাকা, মেকানিক কোর্স হচ্ছে ১৫,০০০ টাকা। অল্প কিছু টাকার বিনিময়ে আপনারা কিন্তু খুব ভালো একটি স্কিল শিখতে পারবেন। তো যারা আসতে চান সবাইকে স্বাগতম আমার ট্রেনিং সেন্টারে।